আর একটা খবর দেওয়া হচ্ছে, আর একটা সুখের দিন, আর মানে খুশির খবর আর কি, সেইটা হলো এই যে এইটা আলোটা কম লাগে।
হুম
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল আটটা, আর আজকে হলো রবিবার। আর এই খানিকক্ষণ আগে উঠলাম, কারণ আজ ছেলের স্কুল ছুটি, পড়াও ছুটি, তাই তাড়াহুড়ো করে উঠতে হয়নি, তাই অনেকক্ষণ সময় ধরে একটু শুয়েই ছিলাম। মানে ছুটির দিন হলে তবেই মনে হয় যেন একটুখানি শুয়ে থাকি, নাহলে তো রেগুলারই তাড়াতাড়ি উঠে পড়তে হয়। তাই আজকে একটু লেট করেই উঠলাম, আটটা বাজে যেই খানিকক্ষণ আগেই উঠলাম। তবে ছেলেটা যাবে ড্রয়িংয়ে, ও আছে ড্রয়িং আছে নটা থেকে, তাই ওকে একটুখানি কমপ্ল্যান করে দেবো, খেয়ে নিয়ে ও ড্রয়িংয়ে চলে যাবে। তারপর আমার কাজকর্ম সারবো। কাজকর্ম আজ তেমন কিছু নেই, কালকে তো বিয়ে বাড়ি ছিল, তাই বাসন কুসনও তেমন পড়েনি, তাই কাজকর্ম তেমন কিছু নেই, একবারে ফাঁকা। আর সেই সকালে উঠলাম, এবার তোমাদের দাদাও নেই, দাদা নেই মানে সকালবেলা মানে ভোর চারটে পাঁচটার দিক করে না মানে কে ফোন করে ডাকলো, বেরিয়ে গেল। অ্যাকচুয়ালি তোমার দাদার একটা বন্ধুর হচ্ছে মেয়ের অন্নপ্রাশন আর কি, তার তো করার বা মানে যাওয়ার কেউ নেই, তাই ওকে বলেছিল যে আসবি একটু একটু সাহায্য করবি। অবশ্যই সে গেছে, যাদের কেউ নেই করার তাই গেছে। মানে কোথায় হয়তো মাংস না মাছ আনতে যাবে সেরকম ওই ভোরবেলা, সেই জন্য ওকে ডেকেছিলো, ও চলে গেছে। আর মা আর ছেলে শুয়ে ঘুমাতে ঘুমাতে একটুই দেরি হয়ে গেছে আর কি, এই জন্য উঠতে একটু দেরি হয়ে গেল। আর দেখা যাক সে আসে কি না, না হলে আমাকে কি ওকে ড্রয়িংয়ে দিয়ে আসতে হবে, এই অবস্থা। তবে আজকে দুপুরবেলা নিমন্ত্রণ আছে, যে বললাম না অন্নপ্রাশন বাড়ি, ও তোমার দাদার বন্ধুর মেয়ের, তারও আছে, তার সঙ্গে আমাদেরকেও বলেছে। কালকে বিয়ে বাড়ি, আজকে অন্নপ্রাশন। খেয়ে খেয়ে সত্যি পেটের এবার রোগ এসে যাবে আর কি, তেল ঝাল মশলা খেয়ে খেয়ে। যাই হোক, নিমন্ত্রণগুলো তো রাখতেই হবে, নিমন্ত্রণ পড়লে তাকে রাখতেই হয়, এটাই আমার মনে হয়। তাই খাই আর না খাই সেটা বড় কথা নয়, কিন্তু যেতে হবে। সেই জন্য আজকে নিমন্ত্রণ আছে দুপুরবেলা, রান্না বান্নারও কোনো চাপ নেই। এবার ওকে একটু কমপ্লেন করে দিই, আমি মুখ টুক দিয়ে চা খাই, খেয়ে ওকে এবার ড্রয়িংয়ে দিয়ে আসি, এই অবস্থা। তবে দেখো এখনও মশারি তোলা হয়নি, এই যে মা ছেলে ঘুমিয়েছে, এখনও মশারি তোলা হয়নি, এই অবস্থা। আর চলো তাহলে মুখটুকু ধুই, ধুয়ে এবার চাটুকু খাই। চলো সকাল মানে দুপুরবেলা রেডি হয়ে গেলাম, এখন দেড়টা বাজে। সকালবেলা বলেছিলাম যে অন্নপ্রাশন বাড়ি যাব, তাই এখন রেডি হলাম। আর এই দেড়টা বাজে যাব, খাওয়া দাওয়া করবো। আর আর একটা খবর দেওয়া হচ্ছে, আর একটা সুখের দিন, আর মানে খুশির খবর আর কি, সেইটা হলো এই যে এইটা আমি করতে দিয়েছিলাম, হারটা না এই লকেটটা, এই খানিকক্ষণ আগে গিয়ে নিয়ে এলাম।
হুম
এই লকেটটা, এই লকেটটা করতে দিয়েছিলাম, এই লকেটটা আর এই কানের দুটো,
আর সঙ্গে কানের আমাকে শেষ করে দিল, বরবাদ।
এই দুটো কানের এই করতে দিয়েছিলাম সোনার দোকানে। আজকে আমার গিফট, এটা কি ভ্যালেন্টাইন্স ডে গিফট?
না না, এইটা এইটা ভ্যালেন্টাইন্স ডে,
হ্যাঁ আচ্ছা, আর এইটা কিসের?
এটা অ্যাডভান্স হয়ে এলো।
ও আচ্ছা অ্যাডভান্স, মানে এটা ভ্যালেন্টাইন্স ডে গিফট হচ্ছে এইটা। আর এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, মানে শখ ছিল একটা হাড়ের সঙ্গে একটা লকেট পরা, কিন্তু লকেটটা হয়েছে বটে, কিন্তু লকেটটা যে একটু বড় মতো হয়ে গেছে, এই যে লকেটটা যাই হোক, আজকে যেহেতু নতুন এই খানিকক্ষণ আগে এটা নিয়ে এলাম, এইটা পরেই আজকে যাব অন্নপ্রাশন বাড়ি।
আমার অনেক কাজ আছে।
আর এই সাপোর শাড়িটা পরলাম, কাল এটা পরে কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেজন্য ভাবলাম যে এটা পরেই চলে যাই, তাই রেডি হয়ে গেছি। আর যে তারা বেরিয়ে গেছে বাইরে।
Always ready.
চলো গিয়ে সেখানে কথা হবে এবং দেখা হবে, ঠিক আছে? পরে এগুলো ভালো করে খুলে দেখাবো কেমন হয়েছে। এই কানেরটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা ছোট্ট বসা কানের করব, কিন্তু ছোট বলতে করতে গিয়ে একটু বড় মতো হয়ে গেছে আর কি। সোনা তো অল্প করতে গিয়ে একটু বড় মতোই হয়ে যায় আর কি। কানে একটু বড় হয়ে গেছে, লকেটটাও বড় হয়ে গেছে, আর বাজেটটাও বড় হয়ে গেছে। মানে যে বাজেটে আমার করার কথা ছিল তার থেকে একটু বাজেটটা বেশি হয়ে গেছে, তাই আর কি। ঠিক আছে, চলো তাহলে রাখি এখন, সেখানে গিয়ে কথা হবে। দুপুরে খাওয়া দাওয়া সেরে এসে আর এসে ঘুমিয়ে পড়েছিলাম বেশ অনেক অনেকটা সময় ধরে ঘুমিয়ে পড়েছিলাম। আর উঠলাম, উঠে সন্ধে দিলাম, দিয়ে চা খেলাম, চাটুকু খেয়ে নিয়ে আর টিভি দেখছিলাম। এবার ছেলেকে পড়তে বসাবো। আর ছেলের পড়তে বসার আগে তার বায়না, আমাকে খেতে দাও। এই যে তাকে দুটো মুড়ি দিয়েছি, বসে এখন খাচ্ছে আর কি দুটো মুড়ি।
লেবু দিয়ে মাটি দাও না।
এই না বাবা, অ্যাসিড করে যাবে, উল্টো পাল্টা সকালবেলা দুপুরবেলা খেয়ে এসছিস, এখন ওই কটা মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে নে, তাড়াতাড়ি পড়তে বসে, সাতটা বেজে গেছে, চল ঝপ করে খা। দুটো মুড়ি দিয়েছি, ও খাবে, খেয়ে নিয়ে ওকে পড়তে বসাবো, পড়ে উঠে আবার রাতে রান্না বান্না। দুপুরবেলা একটু রিচ মতো খাওয়া হয়ে গেছে তো পেট এমনিতেই ভর্তি হয়ে আছে। দেখা যায় রাত্রেবেলা কী করি, সিম্পল আলু ভাতে ভাতই করবো, তেমন কিছু করব না, কারণ কদিন ধরে খুব রিচ খাওয়া হচ্ছে, বিয়ে বাড়ি এই বাড়ি ওই বাড়ি করে করে প্রচণ্ড রিচ খাওয়া হচ্ছে। তাই রাতে সিম্পল রান্না করবো, আলু ভাতে ভাত করবো, দেখা যাক কী হয় আছে। আর এই অবস্থা, তাহলে চলো এখন রাখি, ওকে এখন খাইয়ে পড়তে বসাই, পড়তে বসে আবার রাতের ব্যবস্থা রাতে হবে, ঠিক আছে? চলো এই পড়িয়ে উঠলাম, সাড়ে দশটা বাজে। আর পড়াতে পড়াতে অনেকটাই দেরি হয়ে গেল। আর আজকে ভাত করিনি, কারণ তোমাদের দাদা বললো তার হচ্ছে পেটটা ভার, আমারও পেট ভার, ছেলেটারও দু তিনবার পটি মতো করেছে, তাই আজকে রাত্রেবেলা আর ভাতের কোনো ঝামেলাই করিনি, তাই একটুখানি আলুর তরকারি করেছি। এই যে একটুখানি এই যে আলুর তরকারি করেছি, এই আলুর তরকারি দিয়ে ভাবছি একগাল করে। কি হলো রে, জল ফেলতে শুরু করে দিয়েছিস? ভালো করে চেপে ধর, নাহলে একটু সব জল হুড় করে পড়তে থাকবে ওখানে।
তাই ভাবছি এককাল করে ভাত খেয়ে নেবো, এই সরি ভাত নয় মুড়ি খেয়ে নেবো আর কি। ভালো করে ধর, একটু জল সব হুড় করে নিচে পড়বে। মুড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়বো, কারণ ইচ্ছাও নেই কিছু খাওয়ার, একদমই ইচ্ছা নেই, আবার না খেলেও নয়। আর দেখো না সে শুয়ে পড়েছে, উঠবে তো, খাবে তো। শরীর আর বইছে না, কারণ কাল থেকে প্রচণ্ড পরিশ্রম করছে। মানে যাদের অন্নপ্রাশন বাড়ি গিয়েছিলাম তাদেরই বাড়িতে, সেই কালকে রাত্রেবেলা বললাম গিয়েছিল, সেই রাত দশটার সময় বেরিয়েছিল, এলো সেই দশ এগারোটা, সরি এগারো না কটা যেন বারোটা সাড়ে বারোটায় ফিরলো, সাড়ে বারোটায় ফিরলো। আবার ভোর চারটার সময় উঠে আবার কোথায় মাংস দোকানে গিয়েছিল। মানে ঘুমটা ঠিক মতো হয়নি, সেই জন্য এসে শুয়ে পড়েছে। এবার বলছে আমি খাবো খাবো না খাবো শুয়ে পড়বো। সেই জন্য চলো খেতে খেতে দিয়ে দিই, খেয়ে নিয়ে এবার শুয়ে পড়বো, আমাদেরও আর ভালো লাগছে না। জলগুলো ভরে নিয়ে রেখে চল, আমি খাবার নিজেই খাবো, চল। ঠিক আছে চলো, মুড়ি আর তরকারি রাতের খাবার, হালকা খাওয়া খুবই ভালো, বেশি না খাওয়াই ভালো, তাই হালকা খাবার খাবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। ঠিক আছে চলো খেতে দিয়ে দিই ওদেরকে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার শোবো, এখন এগারোটা বাজে। আর চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লেগে থাকে, নাড়াচ্ছ কেন, ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকো তাহলে পেজটাকে প্লিজ ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট জানাচ্ছি।